ইন্ডিয়া প্রিমিয়ার লিগের আইপিএল মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী ষোলোই ডিসেম্বর। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে হতে যাওয়া এই নিলামের আগে পনেরোই ডিসেম্বর ছেড়ে দেওয়া ও ধরে রাখা খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা জমা দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। সব দল মিলিয়ে মোট একশো তিয়াত্তর জন ক্রিকেটারকে রিটেইন করা হয়েছে। এর মধ্যে বিদেশি ক্রিকেটার উনপঞ্চাশ জন। এই একশো তিয়াত্তর জন ক্রিকেটারের জন্য দলগুলোর খরচ হয়েছে এক হাজার বারো কোটি রুপি। আইপিএলের নিয়ম অনুযায়ী দলগুলোর হাতে মোট অবশিষ্ট অর্থ আছে দুইশো সাঁইত্রিশ পয়েন্ট পঞ্চান্ন কোটি রুপি। আর খেলোয়াড়দের জন্য জায়গা ফাঁকা আছে মোট সাতাত্তরটি, যেখানে বিদেশি কোটা ফাঁকা আছে একত্রিশটি। প্রতিটি দল স্কোয়াডে সর্বোচ্চ পঁচিশ জন ক্রিকেটার নিতে পারবে।